দেখো। Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো রেওয়াজে খাসির মাংস। আমি বাড়িতে কিভাবে খুব তাড়াতাড়ি রেওয়াজি খাসির মাংস বানিয়ে ফেলি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও চটপট রেসিপিটা। রেওয়াজি খাসির মাংসর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় এক কেজির মতো রেওয়াজি খাসির মাংস। দেখো, এর মধ্যে এবার আমি দিয়ে দেব লবণ, হলুদ। হলুদটা আমি একটু অল্প পরিমাণেই দেবো। নুন হলুদ দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে তোমাদের রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি ঠিক এইভাবেই যদি তোমরা বাড়িতে বানাও খেতে একদম দুর্দান্ত হবে। নুন হলুদ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। হলুদের মাত্রাটা দেখো খুবই সামান্য রেখেছি। আগে থেকেই আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে দেখো আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার গরম তেলে আলুগুলো ভেজে নেব। সব আলুগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এই গরম তেলেই দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি জিরের গুঁড়ো।
আমি এখানে তিন চামচ জিরে গুঁড়ো দিলাম। যেহেতু এটা শুকনো জিরের গুঁড়ো, মানে প্যাকেট জিরের গুঁড়ো, তাই আমি তেলের মধ্যে একটু নেড়ে নেব। এরপর আমি দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্টটা। আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্টটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে আমি কষিয়ে নেব, কিন্তু পুরো কষানো যাবে না। এর মধ্যে দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু মাংসটা আমার কাঁচা আছে, তাই মশলাটা আমি পুরো কষাবো না, একটু নেড়ে চেড়ে নিয়েই আমি মাংসটা ঢেলে দিচ্ছি। তো দেখো মাংসটা আমি দিয়ে দিয়েছি এবং মশলার সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। REWAJI খাসির মাংসের মধ্যে অনেকটা চর্বি আমি দিয়েছি, দেখতেই পাচ্ছ চর্বিগুলো। এতে কি মাংসের টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো দেখো মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরাবো, সরিয়ে দেখো টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু মাংসটা নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। চারপাশ দিয়ে দেখো তেল ছেড়েছে, টমেটোটাও গলে গেছে।
টমেটোগুলোকে একটুখানি ভেঙে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা সরিয়ে দেখব। যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিইনি, তাই ঢাকা দিয়ে দিয়ে করতে হচ্ছে। প্রেশারে মাংস কষিয়ে করার একরকম টেস্ট, আর কড়াইতে কষিয়ে রান্না করার একটা টেস্টই আলাদা। আমি কড়াইতে কষিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি। এতে সময়টা একটু বেশি লাগে, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখো কি সুন্দর কালার এসছে। দেখো বন্ধুরা, কড়াইতে এত সুন্দর কষানো হয়েছে রেওয়াজি খাসির মাংসর কালারটা দেখো, লাগছে একদম দোকানের মতো। দেখো কি সুন্দর কালার এসছে। কড়াইতেই এত সুন্দর কষানো হবে, মাংস একদম নরম হয়ে যাবে। আমি যেভাবে তোমাদের সঙ্গে রান্নার রেসিপিটা শেয়ার করছি, ঠিক এইভাবেই যদি তোমরা বাড়িতে বানিয়ে থাকো, খেতে একদম দোকানের মতো হবে। তো দেখো খুব ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। কষানোর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, কি বলবো তোমাদের, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার আমি দিয়ে দেব গরম জল। মাংসটা যাতে আরেকটু সেদ্ধ হয় তার জন্য আমি জলের পরিমাণটা এতটা দিলাম। এটা ফুটে অনেকটা কমে যাবে।
ভেজে রাখা আলুগুলো আমি এখন দিয়ে দেব, একসঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজতে ভাজতেই সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। মাংস আলু দুটোকেই আমি একসঙ্গে সেদ্ধ হতে দেব। একটু নাড়িয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো কি সুন্দর লাগছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও খুব সুন্দর হয়েছে। তোমাদের দেখাই, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এ দেখো আলু দুটুকরো হয়ে গেল, মাংস তার মানে সেদ্ধ হয়ে গেছে। আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে রেখে দেব। ঢাকাটা সরাবো। দেখো টকবক করে ঝোলটা ফুটছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখো। এবার আমি দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার এক কড়াই REWAJI MUTTON। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখো কেমন লাগলো আমার এই REWAJI MUTTONের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।